বন্ধুরা, সবাই কেমন আছো? বহুদিন পর Bithi's cooking and vlog-এ লাইভে এলাম। সবাই কেমন আছো? আর কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু আমি যদিও খেতে বসেছি, আমি বরাবরই কিন্তু একটু রাতে খাই, আর আজকে কিন্তু সবার সাথে বেশিরভাগই খাওয়া হয়, তবে আজকে কিন্তু একা একা খেতে বসেছি, কারণ আজকে আমি একদমই নিরামিষ খাচ্ছি। এই দেখো এখানে ভাজা আছে, আছে লুচি, পায়েস, মিষ্টি, আছে খিচুড়ি, আর সাথে আছে সবজি। তা আজকে তো রাস পূর্ণিমা ছিল, সবাই জানো সেটা। আর রাস পূর্ণিমাতে উপাস ছিলাম। আমার ঘরে যেহেতু রাধা কৃষ্ণ আছে, তাদেরকে পূজা দিয়েছে। আর এই প্রসাদটা অবশ্য আমার দিদির বাড়িতেও রাধা কৃষ্ণ আছে, সেখান থেকে পাঠিয়েছে। আর প্রসাদটা দিয়েই গেছে সন্ধ্যার পরে, এই জন্য আমি আর তখন খাইনি। এখন ভাবলাম যে একবারে রাতের খেয়ে নেব। অন্যরা সবাই কিন্তু খেয়ে উঠেছে, ওরা রুটি খেয়েছে, ছেলে আর ওর বাবা। আর প্রসাদটা আমি যেহেতু শুধু উপাস ছিলাম, এই জন্য কিন্তু আমি প্রসাদটা খাচ্ছি, আর ওরা হচ্ছে রুটি আর হালিম খেয়েছে। প্রসাদটা তো এখন নষ্ট করতে পারি না, যদিও আমারও কিন্তু সেভাবে খিদা নেই, তারপরেও কিন্তু প্রসাদটা খাচ্ছি, কারণ এটা ফ্রিজেও রাখা যাবে না আর নষ্টও করা যাবে না। এক কথায় বলতে পারো একটু জোরপূর্বকই আজকে রাতের খাওয়াটা। তো তোমরা কে কেমন আছো বলো। আর অনেকদিন পরই এখানে কিন্তু লাইভে এলাম। আসলে এই চ্যানেলটাতে আমার সেভাবে কাজই করা হচ্ছে না, কারণ বেশিরভাগই বড় ভিডিও, লং ভিডিও এখানে ছাড়লে সেভাবে ভিউজ হয় না। শর্ট ভিডিও ছাড়লে অবশ্য ভিউজ হয়, কিন্তু লং ভিডিওতে একদমই ভিউজ হয় না। আর যদি কখনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে অনেকটা পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করেছি, সেখানে যদি কোনো ভিউজ না পাই তাহলে কিন্তু মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। তখন আর ভালো লাগে না যে আবার নতুন করে আর একটা ভিডিও তৈরি করি বা সেই ভিডিওটা ছাড়ি। এই জন্য কিন্তু মনটাও অনেকটা নষ্ট হয়ে গেছে বলতে পারো। কিন্তু তারপরেও যেহেতু নিজের একটা আইডি, সেটা ছাড়তেও পারছি না। অনেকেই কিন্তু আমাকে বলেছে যে এই এটা ছেড়ে দিতে, এই আইডিটা কাজ করা বন্ধ করে দিতে, কিন্তু ওই যে একটা মায়া, হয়তো অনেক মানে প্রথমেই এই আইডিটাতে কাজ করা শুরু করেছিলাম, আজ থেকে দুই আড়াই বছর আগে। আর এইটাতেই প্রথম করেছি আমি। তারপরে কিন্তু অন্যান্য অনেক জায়গাতেই ফেসবুকের আমার তিন চারটে পেজ আছে, আবার ইউটিউবেও কিন্তু আরও দুই একটা আছে। তারপরে সব কিছু করেছি, কিন্তু এই আইডিটা কিছুতেই যেন আমি আসলে ছাড়তে পারছি না। আর ইউটিউবে কিন্তু সেভাবে শর্ট ভিডিওতে ভিউজ হলেও দশ মিলিয়ন ভিউজ করা কিন্তু চারটেখানি কথা নয়। যেমন আমার এই আইডিতেই কিন্তু আমার প্রায় দুই হাজারের বেশি ওয়াচ টাইম হয়ে গেছিলো। আর ফলোয়ার তো অনেক দিন ফলোয়ার, সরি এখানে তো সাবস্ক্রাইবার অনেক আগেই পূরণ হয়ে গেছে, কিন্তু ওই যে এখন আমি ঠিক মতন ভিডিও ছাড়ি না, সেই কারণে কিন্তু আমার আস্তে আস্তে ওয়াচ টাইমটা কমতে কমতে একদমই নিচে চলে এসেছে। ওয়াচ টাইমটাও আমি আর বাড়াতে পারছি না। তা কি করব কিছুই আসলে বুঝতে পারছি না। আর ওই যে বললাম যে এখানকার একটা মায়া কাজ করছে যে এই আইডিটাও আমি বাদ দিতে পারছি না। তা যখন ইচ্ছা হয় তখন আসলে ভিডিও ছাড়ি। এখন আর এই আইডি থেকে যে ইনকাম করব এরকম কোনো টেন্ডেন্সি কাজ করছে না। জাস্ট ভিডিওগুলো আসলে রেখে দেই এই আর কি, যে থাক, যখন মনে হয় আমি হয়তো বা দেখব, এই জন্য রেখে দেয়া। আর মাঝে মাঝে ইউটিউবে আমার ভিডিওটা ছাড়ার উপলক্ষে আসলে ঢোকাও হয়। তাছাড়া তো এখন বেশিরভাগই পেজে থাকি বা ফেসবুকের মূল আইডিতে কাজ করি। সেখানে যেহেতু আমার দুইটা তিনটা চ্যানেলে মনিটাইজ পাওয়া, এই জন্য ওগুলো নিতে কাজ করতে আসলে সময়টাও চলে যায়। তা তোমরা কেউ যদি আমার এই লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে বলো তো যে লাইভ করলে কি আসলে ওয়াচ টাইমটা বাড়বে কখনো? যদি ইউটিউবে লাইভ করলে ওয়াচ টাইমটা বাড়ে তাহলে হয়তো লাইভ করা যায়, কিন্তু আমি আসলে সেটা সঠিক জানি না যে লাইভের ওয়াচ টাইমটা কাউন্ট করবে কিনা। তোমরা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো আর এই সম্পর্কে যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো তো যে লাইভ যে কোনো যে কোনো লাইভ করলেই সেই লাইভের ওয়াচ টাইমটা ইউটিউবে ধরবে কি না, এটা আসলে আমি জানি না।
এখনও কিন্তু খুব একটা ঠান্ডা পড়েনি, তারপরেও কিন্তু এই প্রসাদটা যেহেতু রাস পূর্ণিমার প্রসাদ, গরম করে খেতে পারলাম না, ঠান্ডাটাই খাচ্ছি। তবে প্রসাদটা কিন্তু বেশ স্বাদের হয়েছে। আর ঠান্ডা খাবারটা আসলে আমি আগাগোড়াই খেতে পারি না খুব একটা, সবসময় যেটাই খাই আমি কিন্তু একটু গরম গরম খাবার খাই। তারপরেও কিছু করার নেই, বাধ্যতামূলক খেতেই হবে। আসলে খিচুড়ির সাথে কিন্তু নিরামিষ সবজিটা খুবই ভালো লাগে খেতে। হয়তোবা টকও ছিল, আমি টক টক দিয়ে একদম মেখে নিয়েছি। খিচুড়িটা কেমন যেন একটু টকের স্বাদ পাচ্ছি, তবে নষ্ট হয়নি কেন কিন্তু, কারণ শীতের দিনের খাবার তো সহজে তো নষ্ট হয় না। যেগুলো খাবো না, এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি জড়ো করে রাখছি। প্রসাদ খেলে অনেক ভালো লাগে। আর প্রসাদ জিনিস আসলে বাড়িতে এলে কখনো নষ্ট করি না, কারণ অনেকেই আছে একটু প্রসাদের জন্যে মন্দিরে গিয়ে পড়ে থাকে, প্রসাদ পায় না অনেক সময়। আর যে সেই প্রসাদ যদি বাড়িতে কখনো আসে তাহলে সেই প্রসাদটাকে অবহেলা করতে নেই। যতই তোমার বাড়িতে তখন মাছ মাংস বা ভালো খাবার দাবার যাই থাকুক না কেন, চেষ্টা করবে যে সেগুলো রেখে প্রসাদটাকে খেতে, কারণ প্রসাদ জিনিস কখনোই নষ্ট করা বা অবহেলা করা ঠিক না, এটা আমার মতে। অনেকেই আছে আমি প্রসাদ খেতে পারি না বা প্রসাদ আমার ভালো লাগে না এরকম বলে, কিন্তু আমি আবার এসব কোনো কিছু না, আমার কাছে প্রসাদ খেতেও ভালো লাগে।
আর কখনো যদি প্রসাদ বাড়িতে আসে, আমি কিন্তু আমার রান্না খাবার রেখেও সেই প্রসাদটাই খেয়ে খেয়ে নিই, কারণ আমি জানি যে আমি হয়তো না খেলে সেই প্রসাদটা হয়তো বেঁচে থাকবে। আর আমি বেশিরভাগই প্রসাদ কিন্তু ফ্রিজে রাখি না সবসময়। কখনো যদি ফ্রিজে রাখতে হয়, দেখা যাচ্ছে হয়তো কিছুটা বেঁচে গেছে বা বেশি হয়তো এমন সময় আসছে প্রসাদটা আমি এইমাত্র খেয়ে উঠেছি বা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমি ফ্রিজ আবার পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে, কারণ সব সময় আসলে সেভাবে তরি তরকারি রান্না তরকারি রাখিও না, তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় রাখা হয়ে যায়, এই কারণে কিন্তু আবার তখন মুছে তারপরে গা ফ্রিজে প্রসাদটা উঠিয়ে রাখি। আর আজকে যেহেতু অল্প প্রসাদ, এই জন্য ভাবলাম যে আমি খেয়ে নেই। আর ছেলে তো খেলো না, ছেলের বাবাও এই যে সামান্য একটু এইভাবে হাতে নিয়েছে, এই তো এই জন্য প্রসাদটুকু আমি খেতে বসেছি। তবে আমারও যে খুব একটা এখন মানে ক্ষুধা আছে তা কিন্তু নয়, তারপরেও বলা লাগে যে একরকম জোরের পরই খাচ্ছি। আর এই যে এখানে পেয়ারাটা খেতে পারলাম না, কারণ পেয়ারাটা একটু নরম হয়ে গেছে, আর কাঁচা কলা ভাজাটা আমি খাই না, কাঁচা কলাটা, এই জন্য ওই জিনিস কয়েকটা আমি নষ্ট করলাম। কিন্তু প্রসাদের ভাতটা কিন্তু সম্পূর্ণই খেয়ে নেব। যদি <clears throat> লাইভের এই সময়গুলো যদি ইউটিউব কখনো কাউন্ট করে, এটা যদি জানতে পারতাম, তাহলে হয়তো চেষ্টা করতাম যত কাজের মাঝেই থাকি না কেন, হয়তো খেতে বসে বা যে কোনো একটা কাজ করতে করতে হয়তো একটু লাইভে আসা, তাহলে সবার সাথে একটু কথাবার্তাও বলা যাবে। আবার দেখা যাচ্ছে যে আমার হয়তো চ্যানেলটা যেটা আস্তে আস্তে মানে ওয়াচ টাইমটা কমে যাচ্ছে বা কমে গেছে, যাচ্ছে বলে না, আসলেই কমে গেছে, সেটার ওয়াচ টাইমটা একটু উঠাতে পারতাম। তাই এই জন্যই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি খাওয়া শেষ করি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো, আর বিশেষ করে আমার মোবাইল আজকে খুব একটা চার্জ নেই, আমি মোবাইলটাকে চার্জে দেবো, যেহেতু ফেসবুকে আবার একটু কাজ করব, কিছু ভিডিও এডিটিং করব, তাই এই জন্য আমি আর আজকের লাইভটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Hmm, good night everyone.